অনেক সময় নতুন কিছু করার জন্য পুরাতন সব কিছু ভেঙে ফেলতে হয়। জীবনে কোনো কিছুরই নেশা থাকতে নেই। নেশা কিন্তু একটা জীবনকে নষ্ট করে দেয়। শুধু একটা জীবনকে নয়, একটা পরিবারকেও নষ্ট করে দেয়। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া বলছি যশোর জেলা থেকে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আশা করছি দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই লাইফস্টাইল ব্লগটি দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে আমি একটা ডেলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি ডেলি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার আজকের এই ডেলি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আমার বাসাটা টিনের, হয়তো অনেক আপুরা ভিডিও দেখে বুঝতে পারেন, আবার অনেকে বুঝতে পারেন না, যেহেতু ঘরে ফলস সিলিং করা থাকে। তো আমাদের টিনগুলো পরিবর্তন করা হয়েছে, এজন্য আমাদের বাড়িটা পুরোই এলোমেলো হয়েছে। সবসময় তো গুছানো গাছানো পরিপাটি একটা ব্লগ শেয়ার করি, আজ আপনাদের সাথে এলোমেলো ঘরগুলোর একটা ভিডিও শেয়ার করতেছি। বাড়িতে কাজ চলতেছে, এজন্য সব কিছু এলোমেলো। একবারে কাজ শেষ হলে সব কিছু গুছিয়ে আবার গুছানো পরিপাটি ব্লগ শেয়ার করতে পারবো। ভিডিও শুরুতে আমি একটা কথা বলেছি, কোনো কিছুরই নেশা থাকা ভালো না। নেশা কিন্তু একটা জীবনকে নষ্ট করে দেয়। এ নেশা কিন্তু সে নেশা না। আমাদের সমাজে ড্রাগ অ্যাডিক্টেড অনেকটা বেড়ে গেছে। যুব সমাজরা সবাই নানা রকম ড্রাগে অ্যাডিক্টেড হয়ে পড়েছে। প্রথম দিকে হয়তো পরিবারের লোক বুঝতে পারে না, ধীরে ধীরে যখন বুঝতে পারে তখন ছেলেকে ফিরিয়ে আনার জন্য হয়তো বা তাদের সিদ্ধান্ত হয় ছেলেটাকে বিয়ে দেওয়া হোক, বিয়ে দিলে হয়তো ছেলেটা ভালো হয়ে যাবে। কিন্তু এই সিদ্ধান্তটা একদমই ভুল। একবার যে ড্রাগে অ্যাডিক্টেড হয়ে যায় সে কিন্তু ভালো হতে চেষ্টা করলেও অনেক সময় ভালো হতে পারে না। এক্ষেত্রে কিন্তু ছেলের ফ্যামিলিটা জেনে শুনে আর একটা মেয়ের জীবনকে নষ্ট করে দেয়। বিয়ের পর যখন আস্তে আস্তে মেয়েটা জানে এবং তার পরিবারকে বলে, তখন কিন্তু পরিবারের লোক বলে মানিয়ে নেওয়ার জন্য। এই মানিয়ে নিতে নিতে কিন্তু জীবনে আরেকটা ভুল হয়ে যায়, যে ভুলের কারণে তিনটা জীবন নষ্ট হয়ে যায়। তাদের জীবনে যখন একটা বাচ্চা আসে, তারপরেও যখন ছেলেটা ভালো হয় না, তখন কিন্তু মেয়েটা একটা সময় ধৈর্য হারা হয়ে যায়। আর সেই পর্যায়ে গিয়ে মেয়ের বাড়ির লোক হয়তো মেনেও নেয় যে মেয়েটাকে ফিরিয়ে আনতে হবে। তখন কি হয়, মেয়েটা তো মেয়েটার মতো চলে যায়, আর ছেলেটা তো ড্রাগেই অ্যাডিক্টেড হয়ে থাকে। আর মাঝখান থেকে যে বাচ্চাটা জন্ম নেয় সে কিন্তু এক প্রকার ভেসে যায়। অনেক সময় মাটা বাচ্চাটাকে নিতে চাইলেও মার পরিবারের লোকেরা বাচ্চাটাকে নিতে দেয় না, কারণ তারা তো আর মেয়েটিকে নিয়ে গিয়ে বসিয়ে রাখবে না, আবারও হয়তো কোনো জায়গায় বিয়ে দিবে। এরপর কিন্তু বাচ্চাটা তার বাবার পরিবারেই অবহেলিতভাবে মানুষ হতে থাকে। এতে করে কিন্তু মারও কোনো ক্ষতি হলো না, বাবারও কোনো ক্ষতি হলো না। বাবা তো এক প্রকার নেশাতে ডুবেই থাকে। মাঝখান থেকে কিন্তু বাচ্চাটার জীবনটা নষ্ট হয়ে গেল। তার জীবনের দুঃখ কষ্টগুলো কেউ কিন্তু কখনো বুঝতে চেষ্টা করবে না। সে মানুষ হবে এক প্রকার অবহেলিতভাবে। তার জীবনে কিন্তু মা থেকেও সে মা পেল না, বাবা থেকেও কিন্তু বাবা পেল না, কারণ বাবা তো তার কোনো খোঁজই রাখে না, বাবা তো থাকে তার নেশা নিয়ে। এজন্য প্রতিটা মেয়ের বাবা মারই মেয়েকে বিয়ে দেওয়ার আগে ভালোভাবে খোঁজ খবর নেওয়া উচিত। শুধু ছেলের বাড়ির টাকা পয়সা দেখেই মেয়েকে বিয়ে দিয়ে দিবেন না। টাকা পয়সাই কিন্তু জীবনের সব কিছু না। জীবনে সুখী হওয়ার জন্য ভালো একটা মানুষের প্রয়োজন, যে আপনাকে ভালোবেসে সবসময় সুখী রাখার চেষ্টা করবে, তা হয়তো বা তার টাকা পয়সা কম থাকলেও। আজকাল ভদ্র সমাজের ছেলেরাই বেশিরভাগ ড্রাগে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। বাবা মার খোঁজ রাখা উচিত, ছেলে কার সাথে মিশছে, ছেলে কোথায় যাচ্ছে। ছেলেকে টাকা দেওয়ার সময় অবশ্যই হিসাব নেবেন, কি কি কাজে লাগবে, কি জন্য এত টাকা প্রয়োজন।
আমরা সবাই যদি একটু সচেতন হই তাহলে কিন্তু সমাজটাকেও বাঁচাতে পারবো এবং একটি পরিবারকেও বাঁচাতে পারবো। তাহলে কিন্তু কোনো মেয়েকে আর সংসার ছেড়ে চলে যেতে হবে না, আর বাচ্চাটাকেও তার বাবা মা ছাড়া অবহেলিতভাবে মানুষ হতে হবে না। এই গল্পটা একটা মেয়ের জীবনের সত্য ঘটনা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। জানি না এখনও পর্যন্ত কোন কোন আপু এবং ভাইয়ারা ধৈর্য সহকারে আমার ভিডিওটির সাথে আছেন। আজকের এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনি আপনার সময় এবং সুযোগ মতো ভিডিওটি দেখে নিতে পারবেন। আপনি যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজ আপনাদের সাথে গল্প শেয়ার করতে গিয়ে ভিডিও রিলেটেড কোনো কথাবার্তাই বলা হয়নি।
যতই বাড়িতে কাজ চলুক না কেন, রান্না বান্না খাওয়া দাওয়া কিন্তু থেমে নাই। এর ভেতর থেকেও রান্না বান্না করে ঠিকই খাওয়া দাওয়া করতে হচ্ছে। তো আজকে দুপুরে আমি রান্না করেছিলাম ডিম ভুনা। ডিমটা এই যে ভুনা করা কিন্তু হয়ে গেছে, এখন ডাল রান্না করে নিচ্ছিলাম। তো এই যে ডাল রান্না আমরা সবাই করতে পারি কম বেশি। তো আমি দুপুরে যেটা রান্না করেছি সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। আপনাদের কাছে আমার কোন ধরনের ভিডিওগুলো ভালো লাগে একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের এই গল্প বলার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এরকম বাস্তব আরও অনেক গল্প আছে, সেগুলোও আমি আপনাদের মাঝে তুলে ধরব। ডাল তো রান্না শেষ করলাম, এখন হচ্ছে চিংড়ি মাছ ভাজি করব। তো চিংড়ি মাছ ভাজি কে কে খেতে পছন্দ করেন? আমার কাছে কিন্তু চিংড়ি মাছ ভাজি খেতে অনেক পছন্দ। বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ছোট সাইজের যে চিংড়ি মাছ আছে শুধুমাত্র লবণ আর হলুদ দিয়ে ভাজি করলে খেতে যে কি মজা লাগে, যারা কখনো না খেয়েছেন একবার ট্রাই করে দেখতে পারেন। একটু বেশি করে নাড়াচাড়া করতে হয় যাতে তলে না লেগে যায়, আর ভালোভাবে ভেজে নিলে খেতে অনেক মজা লাগে। খুব সহজে ঝটপট তৈরি হয়ে যায় মজার একটা ভাজি। তো এই তো আমার ভাজিটা করা হয়ে গেছে। আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত Saif Daily vlog-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।